জান্নাত একজন একবারে নিম্ন শ্রেণীর মুমিন যারা আছে না এরকম, একবারে লো কোয়ালিটির মুমিন, এই ব্যক্তি জান্নাতে সত্তরটা হুর পাবে। কয়টা? আর দুনিয়া থেকে পাবে দুইটা, তাহলে কয়টা হলো? আর নিজের ওয়াইফ যদি থাকে তিন চারটা, এইগুলো সহ, বুঝেননি? একজন মমিন একসঙ্গে চারটা স্ত্রী রাখতে পারবে। কয়টা? চারটা। কিন্তু মজার ব্যাপার হলো, আল্লাহু আকবার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার দুনিয়ার স্ত্রী জান্নাতি হুরের চেয়ে হাজার হাজার কোটি গুণ সুন্দরী হবে। এত সুন্দরী হবে তারা, এই স্ত্রীরাই। একজন মহিলা আমাকে প্রশ্ন করছেন যে শেখ, এই দোয়াটা কি করা যাবে? আল্লাহ তুমি আমাকে আমার স্বামীকে জান্নাতে দাও, কিন্তু আমার স্বামী যেন হুর না পায়। বুঝেননি কথা? তা আমি বললাম যে এই প্রশ্ন আবিষ্কার করলেন কেমনে আপনি? বাঙালি মহিলাতে কি বুদ্ধি খাটাইছে চিন্তা করেন, জান্নাতে গিয়েও স্বামী যেন হুর না পায়। আর একটা কথা বলছে, যদি অন্য মহিলার সাথে থাকে জান্নাতে, আল্লাহ তুমি ওই জান্নাতে আমাকে রাখো না। চিন্তা করেন, এরা হলো বাঙালি মহিলা, জান্নাতকে মনে করছে যে আমার বাপের বাড়ি। বাপের বাড়ি যে জামাইকে যদি নিয়ে যায়, ও সারাক্ষণ দখল থাকে কার উপরে, একবারে আঙ্গুলের ইশারায় ঘোরাই, তাই না? কাকে? আপনাদেরকে। এটাই হলো স্বভাব মহিলাদের, তাই না? কিন্তু প্রশ্ন হলো যে একজন লো কোয়ালিটির একবারে নিম্ন শ্রেণীর মমিন যদি কয়টা পাই? কয়টা? বাহাত্তরটা। আর নিজের স্ত্রীগুলো কারো চারটা আছে, কারো সাতটা, আটটা, নয়টা, এগারোটা এরকম আছে। মরে গেছে, তালাক হয়ে গেছে, আরেকটা করছে, বুঝেননি? আলী রাদিয়াল্লাহু আনহু, তিনি ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মারা যাওয়ার পরে তিনি আরো আটটা বিয়ে করেছিলেন।
তার চৌত্রিশটা সন্তান, সতেরোটা ছেলে, আর বাকি কটা থাকলো? বাকিগুলো মেয়ে। আমি বুঝাচ্ছি, তো একসঙ্গে চারটা রাখতে হয়, হয়তো মারা গেছে দুইটা, আবার দুইটা করলো, একটা তালাক হয়ে গেল, আরেকটা করলো, তাহলে কয়টা হলো? সাতটা হয়ে গেল, হয় না এভাবে? তো যদি জান্নাতে তারা যায় তাহলে অটো বেড়ে গেল, কিন্তু বাড়লো না সংখ্যা। কিন্তু যারা উচ্চ পর্যায়ের ভালো কোয়ালিটির এ গ্রেডের যদি হয় মমিন, তারা তাদেরকে আল্লাহ কতটা দিবে এর হিসাব নাই। কথা বুঝতে পারলেন? এখন মহিলারা যারা আছে বা আসছে কিনা জানি না, তারা আমাকে বলবে যে একে কি জন্য ডেকে নিয়ে আসছে। দোষ কিন্তু আমার না, আপনারা বলেছেন জান্নাতের পরিচয়টা বলবেন। তো এটা তো পুরুষদের একটা বড় পরিচয়। কিন্তু এখানে একটা কথা বলে রাখি, মা বোনরা শুনে আমাকে গালি দিলেও বলতে হবে, একজন পুরুষকে আল্লাহ এত হুর উপহার দিবেন কেন? আপনারা একজন মহিলা স্বামীর হক আদায় করতে পারেননি, কথা বোঝা গেছে? পারেননি। চারজন মহিলাও পারবে না, যেখানে একসঙ্গে চারটা মেয়েকে বিয়ে করার অধিকার পুরুষকে আল্লাহ দিয়েছেন, সেখানে আপনার অধিকারটাই তিনি পান না। আল্লাহ রব্বুল আলামিন পুরুষদেরকে পুষায় দিবেন জান্নাতে। আপনার বিরোধিতা করে কোনো লাভ হবে না। ওইটা আপনার বাপের বাড়ি না, ওটা জান্নাত। আপনিও তখন চাইবেন আমার স্বামীর মর্যাদা আরো বেড়ে যাক, আর আপনিও কি করবেন তখন? আপনি তখন মাতবরি করবেন, তোরা জান্নাতি হলেও আমার চেহারা অনেক সুন্দর। বুঝতে পারলেন না কথা? এরা কিন্তু মাতবরি মেনে নেয়, ঠিক আছে? মহিলাদের একটা গুণ না, ভালো গুণ না, ওরা মাতবরি করতে পারলে সব ওকে। প্রধানমন্ত্রী বানায় দেন কোনো আপত্তি নেই, বাড়ির মালিক বানায় দেন কোনো আপত্তি নাই, কিন্তু নিজের স্বামীকে বলবো একটা বলদ, কিছু বুঝে না, বলবেন একটা কথাটা খেয়াল করেন, বলদ পাঁচটা ছয়টা বাচ্চা জন্ম দিয়েছে, বাচ্চা মানুষ করেছে, পড়াশোনা করেছে, বিয়ে দিয়েছে, ব্যবসা করে, বাড়ি করেছে, এরপরেও বউয়ের কাছে সে বলদই। আমি কি ভুল বললাম কথাটা? বাঙালি মহিলাদের কাছে বলছি, আমাকে মাফ করবেন। এই আধুনিক যুগের মহিলারা দামই দিতে চায় না। আমি মনে করি এই যুগের মমিনরা জান্নাতে কি পরিমাণ উপহার পাবেন আল্লাহর পক্ষ থেকে এই হিসাব করে দিতে পারবে না। কারণ এদের একটাই কথা, আপনারা রাগ করবেন না। দেখেন, আল্লাহ রব্বুল আলামিন একজন মহিলাকে সালাম জানাইছেন, পৃথিবীর আর কাউকে আল্লাহ সালাম দেননি, একজনকে দিয়েছেন, তিনি হলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। যতদিন স্ত্রী ছিলেন তিনি ততদিন অন্য কোনো মেয়েকে বিয়ে করেননি। আল্লাহ রাসূলের বড় না বয়সে? কত সম্ভ্রান্ত পরিবার, আল্লাহু আকবার। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ধনাঢ্য মহিলা, সবচেয়ে প্রভাবশালী মহিলা, এরপরেও স্বামীর প্রতি তার আনুগত্য ভাবতে পারবেন না। আর আপনি আজকে দুই হাজার টাকার মালিক হয়ে যে বড়াই করেন, স্বামীকে একটা ফ্রিজ দিতেন বিশ হাজার টাকার, পঁচিশ হাজার টাকার, এই ফ্রিজ দিয়ে আপনি ষাট সত্তর বছর তার উপরে ছড়ি ঘোরাবেন, তাই না? ফকিন্নির পুত বলে আপনারা, তাই না? কি বলেন আপনারা? হ্যাঁ, এই ভাষাটা ব্যবহার করলাম কেন? কিচ্ছু নাই, অল্প কিছুতে সে বড়াই করে। আপনি খাদিজার সম্পদের মাপ দেন তো দেখি, পারবেন? মক্কার বুকে এত বড় ধনী মানুষ কেউ ছিলেন না, আর তার আপনার এত অহংকার কেন? কিসের অহংকার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় আছেন, মাঝে মাঝে তিনি খাবার তৈরি করেন এই সম্ভ্রান্ত পরিবারের। এই মহিলা খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি বাড়ি থেকে বের হয়ে খাবার নিয়ে, পানি নিয়ে, তরকারি নিয়ে তিনি হেরা পর্বতে যেতেন। আমার উঠতে সময় লাগছে, আমার আব্বার সাথে ছিলেন তাই সময় লাগছে পঁয়তাল্লিশ মিনিট। আমি উঠেছিলাম উপরে, ওই জায়গায় উঠে বলছিলাম আমি, এই মহিলা বিয়েটা করে কি বিপদে না পড়ছে, রান্না করে দূর থেকে পায়ে হেঁটে এসে উপরে তাকে খাবার দিয়ে যেতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আসছেন, আল্লাহ আসমান থেকে বলছেন, জিবরিল তুমি মুহাম্মদকে গিয়ে বলো, ওই যে খাদিজা হাঁটতে হাঁটতে আসছে, তার সাথে খাবার আছে, পানি আছে, একটা পুটলা আছে, তুমি বলো আল্লাহ খাদিজাকে সালাম জানিয়েছেন। তিনি কে? মহিলা না? এই ধরনের মর্যাদা তো পুরুষের নাই। একজন মহিলা, ওই যে কিছু বললাম তো এই জন্য দুইটা হাদিস বলছি, কিছু মনে করবেন না, না হলে ওরা রাগ করবে কিন্তু।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে খাদিজা এমন জান্নাতে থাকবে যে জান্নাতটা এত সুন্দর হবে, এত শান্ত হবে, এত পরিচ্ছন্ন হবে আর এত বড় হবে সেটা মাপ করা যাবে না। খাদিজা জান্নাতে যাবেন, সম্ভ্রান্ত পরিবার, ধনে ধনাঢ্য মহিলা, তার জন্য স্পেশাল জান্নাত থাকবে। এটা হলো জান্নাত। আরেকটা হলো আসিয়া, কার স্ত্রী? পৃথিবীর সবচেয়ে বড় জালেমের স্ত্রী। তাকে বালির উপরে ফেলে রাখছে, হাতে পায়ে কি রাখছে? প্যারাক মেরে রাখছে। ওই অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্যারাক মেরে বালির উপরে রেখে চলে গেল। জাল্লাত আলাইহাল মালাইকা, লক্ষ কোটি ফেরেশতা তার উপরে ছায়া করে পর বিছিয়ে থাকলো। দোয়া করলেন, আল্লাহ তোমার নিকটে জান্নাতে একটা কি ঘর তৈরি করো। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজা অর্থাৎ পর্দা খুলে দিলেন। জীবিত অবস্থা দুনিয়া থেকে আসিয়া জান্নাতে তার ঘর দেখে ফেললেন। তিনি পুরুষ না মহিলা? মহিলা। আপনারা পারেন না কেন? আপনি পারেন না কেন? আপনিও পারতেন, কিন্তু আপনার মধ্যে ওই গুণ নাই।